বেলডাঙ্গা দারুল হাদিস সিনিয়র মাদ্রাসার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা। পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের অধীনে অনুষ্ঠিত এবছরের ফাজিল hs পরীক্ষার তৃতীয় সেমিস্টারে উজ্জ্বল সাফল্য অর্জন করেছে বেলডাঙ্গা দারুল হাদিস সিনিয়র মাদ্রাসার দুই ছাত্র মোহাম্মদ খাদিমুল মণ্ডল সপ্তম স্থান এবং মাসুদ আলম দশম স্থান। তাদের এই অসামান্য কৃতিত্বে মাদ্রাসা প্রাঙ্গণে আনন্দের জোয়ার বয়ে যায়। এদিন টিচার্স ইনচার্জ আব্দুল বারি মহাশয় তাদের হাতে 20,000 টাকার চেক প্রদান করেন এবং সুদীপ্ত সাহা মহাশয় অতিরিক্ত 2,000 টাকা চেক তুলে দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী সুপারিনটেন্ডেন্ট মহিদুল ইসলাম মহাশয়, মাদ্রাসার সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ। মাদ্রাসার পক্ষ থেকে দুই কৃতি ছাত্রকে মিষ্টি, উত্তরীয়, মূল্যবান বই, কলম উপহার দেওয়া হয়। সবশেষে তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভকামনা জানানো হয় এবং মাদ্রাসার শিক্ষাঙ্গনে গর্বের পরিবেশ সৃষ্টি হয়।
গতকালকে ফাজিল থার্ড সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হয়। সেখানে আমাদের এবছরের ক্যান্ডিডেট ছিল 111 জন, 111 জনই পাস করেছে, তার মধ্যে 44 জন হায়ার ফার্স্ট ডিভিশন পেয়েছে। আমাদের 1 থেকে 10-এর মধ্যে 7th rank MD Khadimul Islam Mondal 90.42% number পেয়েছে এবং দশম র্যাঙ্ক মাসুদ আলম, এমডি মাসুদ আলম, সে দশম র্যাঙ্ক করেছে, 89.91% সে নাম্বার পেয়েছে। তো তারা দীর্ঘ সংগ্রাম করে, তারা পারিবারিক অভাব অনটন থাকা সত্ত্বেও তারা পড়াশোনা করে তারা যে এই রেজাল্টটা নিয়ে এসছে, তো আমি as a teacher in charge হিসাবে খুব গর্বিত এবং পরবর্তীতে তাদের যে সমস্ত সহযোগিতার দরকার আমি টিচার ইনচার্জ হিসাবে তাদেরকে পড়াশোনা কন্টিনিউ করে যাওয়ার জন্য সমস্ত রকম সহযোগিতা করব।
আপনি কি এখন আপনি কি উপহার দিলেন আজ?
আজ আমাদের মাদ্রাসার পক্ষ থেকে তাদের ফুলের বুকে, সামান্য মিষ্টি এবং কিছু বই উপহার দিয়ে তাদেরকে সংবর্ধনা দিলাম এবং আমি এবং আমার সহকর্মী সুদীপ্ত সাহেব, আমরা দুজনে পার্সোনাল নিজের অ্যাকাউন্ট থেকে আমি দুজনকে 10,000 10,000 করে এবং উনি 1,000 1,000 করে আর্থিক সহযোগিতা তাদেরকে করলেন।
এদের সাফল্যের জন্য আপনারা কি বলবেন?
এদের সাফল্যে আমরা খুব গর্বিত। আমরা চেষ্টা করব যে পরবর্তীতে আমরা যেন এই ধারাটা অক্ষুণ্ণ রাখতে পারি এবং বেলডাঙ্গা দারুল হাদিস সিনিয়র মাদ্রাসা, হ্যাঁ, পরবর্তীতে তারা যেন 1 থেকে 10-এর মধ্যে সব সময়ের জন্য থাকে। তার জন্য আমার যতটুকু পরিশ্রম করার দরকার আমি ছাত্রছাত্রীদের জন্য পরিশ্রম করব।
আপনার পরিচয়?
আমি Abdul Bari, teacher in charge, Beldanga Darul Hadis senior Madrasa.
শেষ। Sir, আপনি কিছু বলেন।
হচ্ছে আমাদের মাদ্রাসায় বেশিরভাগ ছেলে মেয়ে প্রত্যন্ত ফ্যামিলি থেকে আসে, তো সেই ফ্যামিলি থেকে।